মর্নিং বন্ধুরা, চলে এলাম আজকের জামাই ষষ্ঠীর পরের দিনের মেনু নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, আপনাদের কাছে নতুন নতুন ব্লগ পৌঁছে যাবে, তো দেখ দেখতে পাবেন। ব্লগটা কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখ করে দেবেন। তো দেখতে থাকো ব্লগটা। চলে এলাম রান্নাঘরে বন্ধুরা। এই যে ভাত হয়ে গেছে, আর এই যে শুক্তো হয়ে গেছে, আর এখানে সকালে সবাই টিফিনে এই যে মৌটি মাছের তরকারি হয়েছে আলু আর কলা দিয়ে, সকালে সবাই খেয়েছে, আর এখনো বেশি আছে দেখো। এই যে দেশি মুরগি মাংসটা রান্না হচ্ছে, হয়ে এসছে, একটু বাকি আছে। আর এই যে এটা খাসির মাংস, এটাও রান্না হবে। আর এই যে রান্নি,
এই मेरे को दिखा रहे दे कैसे।
রান্নির একটু বেশি গরম লাগুক। সকালে রান্নাগুলো তো আমি করে নিয়েছি, দুটো মাংস হবে এটাই করছে, তাও কষ্ট হয়ে যাচ্ছে দেখো।
কঠিন কাজটা তো আমার দিয়েছিস।
যে দেশি মুরগির মাংসটা হয়ে গেছে, নামানো হয়ে গেছে। আর এই যে খাসির মাংস কষা চলছে। এবারে জল দেবে তো?
হ্যাঁ, আর একটু কষবো। কেমন এসছে কালারটা?
হেভি সুন্দর এসেছে কালার।
তোরা পাকা পিস কর, আমি আমি কাঁচা। আমরা সব এক জায়গায় হলে এইরকমই।
ডালিম
এক প্যাকেট নিয়ে আসলে হয়ে যেত আপাতত।
হ্যাঁ,
বাবা দিয়েছিল।
বেশি হয়ে যাবে, ও ষোলো সতেরো টাকা থাকে।
দেখ, ওই বাড়ি দিয়েছে।
যা হলো দোকানে সেগুলো।
তুই থোড়া সেই দিয়ে হয়ে
আর মাম।
এই ওর করিস নি, কোনো ব্যাপার না বাবা, এদের আর
ঠিক আছে, থাক।
হুম এই যে সবাই মিলে খেতে বসেছে। আর আমার বড় ছেলে তো দেখাবো না, ও কারণ আসতে চায় না সেই কারণে, ঠিক আছে, ও এক সাইডে বসে আছে। তো সোনা কি করছো?
খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে?
হুম, শুক্তো খাবে?
কি দিয়ে খেয়ে নিলে?
এটা খাবে
আর তরকারি দেবো না, খাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে চিকেন। এই দাও দই
না?
এই দেখো দই নিয়ে পালাচ্ছে।
খাচ্ছে, অন করে দাও বল।
বড় দইয়ের ভাঁড় পাইনি, এরকম ছোট ছোট দুশো গ্রাম পেয়েছি, ওই দু কিলো নিয়ে এসেছি। আমি আমার ভাগ নিয়ে নিলাম আর কেটে পড়লাম।
দেখি কালারটা কিরকম।
তোর দই কই?
ফেটিয়ে কি করলি?
চামচ আনতে ভুলে গেছি।
বল,
ফ্ল্যাশ লাইট অন করি কি আমি?
কি খাচ্ছিস তুই?
খাসির মাংস।
মাথা।
তোমার তুলতেছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করব না। তো সবাই ভালো থাকো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা, সবাই ভালো থেকো।
তুই এটা খোয়া না, আমি আম খেয়েছি ওটা।
আমাকে দেখো তো, আমার খাওয়া হয়ে গেছে।
পেটে হাতগুলো।